উত্তপ্ত ভূস্বর্গ, জঙ্গি হামলার পর থেকেই অ্যাকশন মুডের সেনা। গোটা এলাকা জুড়ে চলছে সেনার তল্লাশি। এসবের মাঝেই উধমপুরে সেনা জঙ্গির গুলির লড়াইয়ে শহীদ এক জওয়ান। সন্ত্রাসবাদীদের নিকেশ করতে লাগাতার চলছে ভারী গুলি বিনিময়, সেই সঙ্গে চলছে চিরুনি তল্লাশি। জম্মু কাশ্মীরের জঙ্গি হামলার ঘটনায় দেশ জুড়ে জারি হাই অ্যালার্ট। হঠাৎ করেই এক মুহূর্তের মধ্যেই যেন বদলে গেল ভূস্বর্গের আবহাওয়া। শান্ত ভূস্বর্গ ফের হয়ে উঠল অশান্ত। গোলা বারুদের শব্দে আবারও কেঁপে উঠছে কাশ্মীর, আর যার প্রভাবে উত্তাল গোটা ভারতবর্ষ। কাশ্মীরের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র পাহেলগামের বৈশরণ উপত্যকায় গুলি চালিয়ে নিরীহ ২৬ জন পর্যটককে হত্যা করেছে লস্কর সমর্থিত জঙ্গিরা। নিহতদের মধ্যে ২৫ জন ভারতীয় এবং একজন নেপালের নাগরিক। এই হামলায় আরও অনেকেই আহত হয়েছেন। এই ঘটনার পর থেকেই ফের উত্তপ্ত হয়ে উঠেছে কাশ্মীর। ভারতের মিনি সুইজারল্যান্ড বৈশরণ যে শুধু পাহেলগামের গুরুত্বপূর্ণ ট্যুরিস্ট স্পট তা নয়, সমগ্র কাশ্মীরের এই জায়গাটি অন্যতম জনপ্রিয় গন্তব্য। এখান থেকেই অমরনাথ যাত্রার পথও শুরু হয়। তাই এত জনসমাগমপূর্ণ এলাকায় হামলা চালিয়ে আতঙ্ক ছড়িয়ে দেওয়ায় সন্ত্রাসবাদীদের উদ্দেশ্য ছিল বলে মনে করা হচ্ছে। পেহেলগাঁওয়ে ওই হামলার ২৪ ঘন্টা পর বুধবার দুপুরে গুলির লড়াই শুরু হয়। জম্মু কাশ্মীর পুলিশ ও সেনার যৌথ অভিযান শুরু হয়েছে। এরপরই জঙ্গিদের সাথে গুলির লড়াই শুরু হয়। প্রথম সংঘর্ষেই এক সাহসী জওয়ান গুরুতর জখম হন এবং পরে শহীদ হয়েছেন। অভিযানে এখনও গুলির লড়াই চলছে। শহীদ জওয়ান এ রাজ্যের নদিয়া জেলার বাসিন্দা। জানা যায়, পেহেলগাঁওয়ের ঘটনায় গোটা কাশ্মীর জুড়ে নিরাপত্তা বাহিনী সতর্ক অবস্থান নিয়েছে। বুধবার রাতেই পুঞ্চ জেলার মেন্ধারে নিয়ন্ত্রণ রেখা বরাবর সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করে ভারতীয় সেনাবাহিনী পাল্টা প্রতিরোধ গড়ে তোলে গুলি চালিয়ে। প্রতিরক্ষা সূত্রে খবর, পোস্টে মোতায়েন এক সেনা জওয়ান ওই গতিবিধি দেখতে পান এবং সঙ্গে সঙ্গেই ফায়ার করে সম্ভাব্য অনুপ্রবেশ থামিয়ে দেন। অন্যদিকে বারামুল্লা জেলাতেও বুধবার বড় ধরনের অনুপ্রবেশ রুখে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। সেনা সূত্রে জানানো হয়েছে, সেখানে দুজন সন্ত্রাসবাদীকেও হত্যা করা হয়েছে। তাদের কাছ থেকে দুটি অ্যাসল্ট রাইফেল, প্রচুর গুলি, পিস্তল, ওয়্যার লাইক স্টোর এবং একটি ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস উদ্ধার করা হয়েছে। ইতিমধ্যেই এই জঙ্গি হামলায় জড়িত সন্দেহে ৩ জঙ্গির স্কেচ প্রকাশ করেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। তারা হল আসিফ ফুজি, সুলেমান শাহ, আবু তালহা। তদন্তে উঠে এসেছে, এরা পাইন অরণ্য থেকে বেরিয়ে পর্যটকদের ওপর AK-47 দিয়ে এলোপাথারি গুলি চালায়। পুলিশ জানিয়েছে, হামলায় জড়িত ৫ থেকে ৬ জন জঙ্গি এখনও গা ঢাকা দিয়ে রয়েছে। তাদের সন্ধানে সারা দেশ জুড়ে তল্লাশি অভিযান চলছে। যে কোনো তথ্যদাতাকে আর্থিক পুরস্কার দেবে জম্মু কাশ্মীর পুলিশ। এদিকে পেহেলগাঁও হামলার ঠিক একদিন পর কাশ্মীরের বারামুলায় অনুপ্রবেশের চেষ্টা রুখে দেয় ভারতীয় বাহিনী।
চিনার কর্পস জানিয়েছে, সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশের সময় গুলির লড়াইয়ে মৃত্যু হয়েছে দুই জঙ্গির। ঘটনাস্থল থেকে বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ এবং যুদ্ধোপযোগী সামগ্রী উদ্ধার হয়েছে। সন্ত্রাসবাদীদের নিশ্চিহ্ন করতে সব রকমভাবে প্রস্তুত ভারতীয় সেনা। নিরীহ পর্যটকদের সাথে ঘটে যাওয়া এই ঘটনা মেনে নিতে পারছেন না দেশবাসী। ইতিমধ্যেই ভারতের পাশে দাঁড়িয়েছে বেশ কিছু দেশ। কাশ্মীরের এই ঘটনায় প্রতিবাদে সামিল হয়েছে গোটা দেশবাসী। এই ঘটনার পর কেন্দ্রীয় ও রাজ্য নিরাপত্তা সংস্থাগুলি সতর্ক অবস্থায় রয়েছে। জম্মু কাশ্মীর জুড়ে সেনা টহল বাড়ানো হয়েছে এবং সম্ভাব্য অনুপ্রবেশের পথগুলিতে নজরদারি জোরদার করা হয়েছে। দেশ জুড়ে জারি হাই অ্যালার্ট। কেন্দ্রীয় সরকারের নির্দেশে সতর্ক অবস্থায় রয়েছে দেশের প্রধান তিন বাহিনী। Bureau report, news no man's land.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।